পুরো ইন্টার লাইফে নতুন বই কিনি নাই। আমার বড় বোন ছয় বছরের সিনিয়র ছিল, আপুর সেই ছয় বছর আগের বইগুলো দিয়ে আমি ইন্টার লাইফ পাড়ি দিছি। যেদিন একটা ব্যাক বেঞ্চে বসা, লাস্ট বেঞ্চে বসা স্টুডেন্ট সে বিলিভ করতে শিখে যে আমি ফার্স্ট হইতে পারি, সেদিন সে শুধুমাত্র একটা ক্লাসের মধ্যে ফার্স্ট হয় না, একটা স্কুলের মধ্যে ফার্স্ট হয় না, সে তখন একটা দেশের মধ্যে ফার্স্ট হওয়া শিখে যায়। যখন হচ্ছে পড়াটা পড়ানো হচ্ছিল তখন ওর মাথাটা মেমোরি তৈরি করা শেষ করার আগেই আসলে টিচার হয়তো পড়ানোটা শেষ করে পরের টপিকে চলে গেছে। That's why ওর মাথায় মেমোরি হতে হতে সে আর চিন্তাটা করার সুযোগ পায়নি। বাট ওই স্টুডেন্টটাই সে যদি আগে থেকে ওই টপিকটা একবার দেখে রাখতো, তার কিন্তু অলরেডি মেমোরি তৈরি হয়ে আছে, তখন সে হচ্ছে ফোকাস করতে পারতো যে হ্যাঁ ভাইয়া এটা বলতেছে, স্যার এটা বলতেছে, তাহলে এটা এইভাবে ঘটতেছে। তখন ব্যাপারটা তার জন্য ক্যাচ করা ইজি। আমরা যারা ক্লাস নিতে গেছিলাম একসাথে, সবার মধ্যে আমার রিভিউটা প্রথম দিন ছিল অনেক কোর্স।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নো your টিচারের আরো একটি পর্বে এবং আজকে আমাদের সাথে আছেন সবার প্রিয় ফিজিক্সের লিজেন্ড টিচার শরীফুল ইসলাম শুভ ভাইয়া। ভাই, আপনাকে স্বাগতম জানাচ্ছি।
ধন্যবাদ সাদমান, তোমার সুন্দর প্রোগ্রামে আমাকে ইনভাইট করার জন্য।
আচ্ছা ভাই, আজকে আমরা আপনার শিক্ষকতা জীবনের অনেক গল্প শুনবো। শুধু তাই নয়, এর পাশাপাশি আপনার স্কুল লাইফটা কেমন ছিল কিংবা কলেজ এবং বিশ্ববিদ্যালয় জীবন কেমন ছিল, সেসব অনেক অজানা গল্পই হয়তো আজ শিক্ষার্থীরা জানবে। ভাইয়ের কাছে প্রথম প্রশ্ন, ভাই আপনার স্কুল কোনটা ছিল এবং স্কুল লাইফটা কেমন ছিল?
ধন্যবাদ সাদমান। আমার আসলে স্কুল ছিল তিনটা।
আচ্ছা
বেসিক্যালি আমি যখন ক্লাস ওয়ান থেকে ফাইভ সেটা কাটাই মতিঝিল আইডিয়াল গভর্নমেন্ট স্কুলে, then class six seven eight Motijheel model, আর তারপর ক্লাস নাইন টেন সেটা হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুল থেকে।
আচ্ছা, মানে আপনি তিনটা স্কুল সুইচ করেছেন, এর পিছনে কোনো কারণ ছিল কিনা?
তিনটা স্কুল। কারণ ছিল বেসিক্যালি ওইরকম কোনো ইন্টারেস্টিং কারণ না। ক্লাস ওয়ান থেকে ফাইভ যে স্কুলটাতে পড়েছিলাম সেই স্কুলে আসলে ক্লাস ফাইভ পর্যন্ত, এটা একটা প্রাইমারি স্কুল ছিল।
আচ্ছা আচ্ছা
আর তারপর সিক্স সেভেন এইট সেটা মতিঝিল মডেল স্কুলে পড়া, যেহেতু ফাইভ থেকে সিক্স সেভেনটা নতুন স্কুলে যেতে হবে, ওই স্কুলের পাশেই ছিল মডেল স্কুল, তাই ওখানে যাওয়া।
আচ্ছা
আর ক্লাস নাইন টেনে মতিঝিল আইডিয়ালে সুইচ করার পিছনে কারণ ছিল হচ্ছে আব্বা আম্মা একটু জোর দিচ্ছিল এই মতিঝিল আইডিয়ালে টিকতে হবে টিকতে হবে, তো ওইটার কারণে আর কি একটু সুইচ করা।
আচ্ছা, তাহলে আপনি তিনটা স্কুলে পড়েছেন। এই তিনটা স্কুলের মধ্যে থেকে স্কুল জীবনের কোনো মজার কোনো অভিজ্ঞতা, আপনার স্কুল জীবন কেমন ছিল? শুধুই পড়াশোনা ছিল নাকি এর পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসও করতেন?
একটু ফাঁকিবাজির গল্প দিয়ে শুরু করি।
আচ্ছা,
আমার আম্মা আমার প্রতি খুবই সাপোর্টিভ ছিল। তো আমি যখন ক্লাস টেনে পড়তাম বা নাইনে পড়তাম, আমার যে ফ্রেন্ড সার্কেল ছিল তার একটু দুষ্ট প্রকৃতির ছিল আর কি। তো তারা প্রায় সময় হচ্ছে স্কুল ফাঁকি দিত, স্কুল ফাঁকি দিয়ে ঘুরতে ঘুরতে যেত। সো আমি আবার আমার আম্মুর সাথে এত লয়াল ছিলাম যে আমি প্রায় সময় যেটা করতাম যে স্কুল ফাঁকি দেওয়ার দিন আম্মুকে বলে দিতাম, আম্মু আজকে কিন্তু সব ফ্রেন্ডরা স্কুল ফাঁকি দিচ্ছে, আমিও মনে হয় ওদের সাথে একটু বাসায় জানি স্কুল ফাঁকি দেওয়া।
মানে বাসায় জানিয়ে স্কুল ফাঁকি দেওয়া।
তো আমার আম্মা বলতো ঠিক আছে বাবা তুই যা, সমস্যা নাই, কিন্তু রাস্তাঘাট একটু দেখে পার হইস।
আচ্ছা
এটা আমার এক্সপিরিয়েন্স আর কি। আর যদি হচ্ছে পড়ালেখা রিলেটেড এক্সপিরিয়েন্স বলো তাহলে আমি বলবো এরকম, আমি আসলে ক্লাস নাইন টেন পর্যন্ত অত সিরিয়াস স্টুডেন্ট ছিলাম না। আমার যে সিরিয়াসনেস আসার ব্যাপারটা, এটা আসলে ইন্টার থেকে বেসিক্যালি শুরু হয়। সো ক্লাস টেনে যখন আমি পড়ি তখন আমি মসজিদ আইডিয়াল স্কুলে ছিলাম এবং আইডিয়াল স্কুলে আমাদের ক্লাস টেনের, আমি ভুল না করে থাকলে সেকেন্ড টার্ম পরীক্ষা বা দ্বিতীয় সাময়িক পরীক্ষা, সেই পরীক্ষার সময় আমাদের ফিজিক্স খাতা খাটেন ওই স্কুলের মানে সব থেকে ভয়াবহ টিচার যাকে বলা হয় সায়েন্সের, উনি আমাদের ফিজিক্সের খাতা দেয়। তখনকার দিনে আমাদের চল্লিশে হচ্ছে সিকিউ হইতো, আর হয়তো পঁচিশে হয়তো এমসিকিউ হইতো বা পঁয়ত্রিশে এমসিকিউ হইতো। সো আমাদের সিকিউতে চল্লিশে বারো পেয়ে পাশ করতে হয়।
আচ্ছা,
সো আমাদের সেকশনে দেখা গেল কি রোল এক চল্লিশে বারো পাইছে, রোল দুই চল্লিশে বারো পাইছে, কোনো রকম রোল এক থেকে নয় টানা পাশ করছে চল্লিশে বারো পেয়ে। তারপর হচ্ছে যে রোল দশ থেকে শুরু করে সব ফেল, সবাই টানা ফেল গণহারে।
সবাই ফেল গণহারে।
সো আমি পিছের দিকে স্টুডেন্ট ছিলাম, আমার রোল ছিল তেইশ তখন। সো হঠাৎ করে দেখলো যে একটা ছেলে সে হচ্ছে হঠাৎ করে চল্লিশে পনেরো পাইছে এবং সেটা স্কুলের হাইয়েস্ট মার্ক, ফার্স্ট বয়ের থেকেও বেশি, এবং সেটাই ফিজিক্সের হাইয়েস্ট মার্ক।
আচ্ছা, ফার্স্ট বয়ের চেয়েও বেশি পাইছে।
তো যে ক্যাপ্টেন রোল এক খাতা দিয়ে হঠাৎ করে আটকে গেল, এটা কার খাতা? সো ও তখন এরকম অনেকক্ষণ ইয়া টিয়া করে ইতস্তত করে তারপর আমার কাছে খাতাটা দিল। তো আমার পাশে আমার ক্লোজ ফ্রেন্ড যারা ছিল, যারা আমার মতো একটু ব্যাক বেঞ্চার টাইপের ছিল, তারা তখন আমার বলছে, দোস্ত তুই এই স্যারের পরীক্ষায় ফিজিক্সে হাইয়েস্ট পাইছিস, তাহলে তুই বুয়েটে চান্স পাবি। এই প্রথম হচ্ছে আমার মাথায় বুয়েট নামটা হচ্ছে ক্যাচ করে।
বিষয়টা আসলো যে একজন ব্যাক বেঞ্চারের মনে তো সাধারণত এত উচ্চাভিলাষী চিন্তা ভাবনা থাকে না।
থাকে না।
তো আপনার হঠাৎ করে ভাই এই যে ব্যাক বেঞ্চার থেকে স্কুল লাইফ, আপনি বললেন যে ঢাকার একটা প্রিমিয়াম স্কুল আপনি পড়েছেন, ফেমাস স্কুলে, বাট তারপর আপনি ব্যাক বেঞ্চার ছিলেন, পড়াশোনায় সিরিয়াস স্কুলে তেমন একটা ছিলেন না। যদিও আপনার পনেরো মার্কস পাওয়া শুনে বোঝা যাচ্ছে আপনার বেসিক ভালো ছিল। সো আপনার হঠাৎ করে এই ব্যাক বেঞ্চার থেকে কলেজ লাইফে সিরিয়াস হওয়া, আপনি বললেন যে কলেজ লাইফে সিরিয়াস হয়েছেন, এর পেছনে কারণটা কি ছিল?
হুম। আ এর পেছনে আমার কাছে মনে হয় এটা আসলে আল্লাহ পাক আ নিজে থেকেই কিছু একটা ঘটিয়েছিল আমার লাইফ লাইফে, যেটা হচ্ছে আমাকে সিরিয়াস হতে বাধ্য করে।
আচ্ছা,
সেটা হচ্ছে আ আমার যখন ম্যাট্রিক পরীক্ষার কাছাকাছি চলে আসে, তখন আমাদের ফ্যামিলি ফিন্যান্সিয়াল একটা ট্রাবলের মধ্যে দিয়ে যায়। আমার বাবা আলহামদুলিল্লাহ একটা ভালো জব করতেন, বাট ওই আ যে জবে ছিলেন সেই গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ তারা হঠাৎ করে ফল করে। তো বাবার অনেক এইজ হয়ে গেছিল, তো হঠাৎ করে হচ্ছে ফিন্যান্সিয়াল একটা ট্রাবল চলে আসে। তো আমি দেখতাম, আমি যখন স্কুলে ছিলাম, স্কুলে তো আমি অনেকগুলো স্যারদের কাছে পড়তাম, অনেক কোচিং এ দৌড়াইতাম, সচ্ছল অবস্থা ছিল।
সচ্ছল অবস্থা ছিল,
তো আমি যখন স্কুল থেকে কলেজে সুইচ করতেছি, তখন আমার ফ্রেন্ডরা, ক্লোজ ফ্রেন্ডরা সবাই ভালো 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 টিচারের কাছে যাচ্ছে, কোচিং করতেছে, আমি কোথাও যেতে পারতেছি না। তো ভিতরে ভিতরে আমার কাছে খুব খারাপ লাগতেছিল এবং
স্বাভাবিক। হঠাৎ করে আপনার একটা দেখা গেল যে একটা অর্থনৈতিক অবস্থা খারাপ হয়েছে, এই যে এই কারণেই পড়তে পারতেছেন না।
পড়তে পারতেছিলাম না। এবং সাথে সাথে আরেকটা ব্যাপার যেটা ঘটে সেটা হচ্ছে যে আমার মনে একটা জেদ কাজ করে যে ভাই আমি হচ্ছে শুধুমাত্র পড়তে যেতে পারতেছি না এই কারণে আমি পড়তে পারবো না, ভালো করতে পারবো না। এমনকি আমার ক্ষেত্রে এটাও হয়েছে যে আমি পুরো ইন্টার লাইফে নতুন বই কিনি নাই। আমার বড় বোন ছয় বছরের সিনিয়র ছিল, আপুর সেই ছয় বছর আগের বইগুলো দিয়ে আমি ইন্টার লাইফ পাড়ি দিছি।
আচ্ছা,
তো ওই যে একটা জেদ কাজ করা, ওই জেদের কারণে দেখা গেছে যে বাসায় বসে একা একা পড়া এবং হচ্ছে ওই বইগুলা নিয়ে বারবার বারবার ঘাটাঘাটি করা, এটা করতে করতে যখন অল্প কিছুদিন পর আমার প্রথম পরীক্ষাটা হয়, সেটা হয়তো টিউটোরিয়াল বা এই টাইপের কিছু একটা এক্সাম ছিল। বাট এই এক্সামে দেখলাম আমি আগে অনেক পড়ে বা অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেও আমি যে রেজাল্টটা তুলতে পারতাম, এখন বাসায় নিজে থেকে পড়ে জেদের কারণে তার থেকে বেটার রেজাল্ট চলে আসছে। এবং সেটা আমার মধ্যে একটা কনফিডেন্স গ্রো করে যে আমি যদি জেদ করি, আমি যদি ফোকাস করি, যে কোনো কিছুই আসলে সম্ভব।
সম্ভব।
এইটা থেকে আস্তে আস্তে আমার সামনের দিকে আগায় যাওয়া।
আচ্ছা, এই যে নিজেই যে মেন্টার, নিজের মেন্টার হওয়া, আমরা এখন কিন্তু স্টুডেন্টদেরকে দেখি যে অনলাইন এডুকেশন আসার পরে স্টুডেন্টরা কিন্তু অনেক কিছু স্পুন ফিডিং এর মতো, ওরা অধিকাংশই টিচারদের কাছেই পেয়ে যাচ্ছে, যেটা আমরা অফলাইনে পড়েও হয়তো অনেক সময় পেতাম না।
হুম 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 হুম
একই ক্লাসের উপরে কয়েকজন টিচার হয়তো অনেক সময় ক্লাস নিচ্ছেন, প্লাস পরীক্ষা থাকছে অসংখ্য।
হুম
সো আপনার দেখলাম যে আপনি নিজে নিজের মেন্টার ছিলেন অনেকটা ইন্টারের একটা বড় সময়। এই বিষয়টাকে আপনি স্টুডেন্টদের উদ্দেশ্যে কিভাবে বলবেন যে নিজে পড়াটাও আসলে বা নিজেকে চ্যালেঞ্জ করা, নিজেকে সময় দেওয়াটা আসলে কতখানি গুরুত্বপূর্ণ Intermediate specially?
হুম। আচ্ছা, খুবই সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। সেটা হচ্ছে আহ, আমাদের টিচাররা যারা আছেন, আমাদের মেন্টররা, ভাইয়ারা, কলেজের স্যাররা, স্কুলের স্যাররা, তারা অবভিয়াসলি আমাদেরকে অলওয়েজ গাইড করতে থাকে, আমাদেরকে মোটিভেট করতে থাকে, শিক্ষা দিতে থাকে। But end of the day আমার নিজের ভিতরে যতক্ষণ পর্যন্ত না আমি সেই জিনিসটাকে না ফিল করবো, যতক্ষণ পর্যন্ত আমার নিজের ভিতরে সেই আর্জটা না কাজ করবে যে আমাকে কিছু করতে হবে, আমার নিজের মধ্যে যতক্ষণ আমি গোলটা সেট না করতেছি ততক্ষণ পর্যন্ত আসলে আমি এফোর্ট দিব। বাট এটা আসলে আমরা এভাবে বলে থাকি, যেহেতু আমি ফিজিক্সের মানুষ, আমরা চৌম্বকত্ব নিয়ে অনেক সময় কাজ করি, যে জগতের প্রতিটা বস্তুর মধ্যেই কিছু না কিছু চৌম্বকত্ব আছে। বাট ঘটনা ঘটে কি, প্রত্যেকটা বড় বস্তুর মধ্যে যে চৌম্বকত্বগুলো থাকে এক একটা ডিরেকশন এক এক রকম, কোনোটা এইদিকে, কোনোটা এইদিকে, কোনোটা এইদিকে, ফলে সবগুলো মিলে রেজাল্টেন্ট বা লব্ধি বা আলটিমেট এফেক্টটা হয়ে যায় জিরো। তো যখন একটা স্টুডেন্ট সে বিশ্বাস করে যে না, আমাকে হচ্ছে কিছু একটা হইতে হবে, যে এই টার্গেটটা আমি যেমনে হোক যেভাবে হোক লাইফে অ্যাচিভ করতেই হবে, এইরকম একটা অনুভূতি যখন সে নিজের মধ্যে একবার তৈরি করে নেয়, তখন যেটা হয় তার যে রেজাল্টগুলো ওই চুম্বকের মতো বিচ্ছিন্ন বিচ্ছিন্নগুলো সবগুলো একটা দিকে ফোকাস হয়। এবং ওই দিকটা যখন ফোকাস হয় তখন আমি এটা স্টুডেন্টকে বলে থাকি, যেদিন একটা ব্যাক বেঞ্চে বসা, লাস্ট বেঞ্চে বসা স্টুডেন্ট সে বিলিভ করতে শিখে যে আমি ফার্স্ট হইতে পারি, সেদিন সে শুধুমাত্র একটা ক্লাসের মধ্যে ফার্স্ট হয় না, একটা স্কুলের মধ্যে ফার্স্ট হয় না, সে তখন একটা দেশের মধ্যে ফার্স্ট হওয়া শিখে যায়।
এক্স্যাক্টলি, নিজেকে ইনাবল করা। তো এটা আসলে আপনি রিয়েল লাইফ এক্সাম্পল, কজ ইন্টারমিডিয়েটে কিন্তু নিজে পড়ে ভালো করা খুব টাফ, অনেক কিছুই শিক্ষকদের কাছে যেতে হয়।
নিজেকে বল করা। টাফ।
তো আপনার আসলে সিচুয়েশনটা এমন আল্লাহ তাআলা তৈরি করেছিলেন যে আপনাকে নিজে পড়তে হয়েছে এবং আপনি কিন্তু ফিল করেছেন যে নিজে পড়ে আসলে অনেক কিছু পারা সম্ভব। তো আমরা বলছি না যে শিক্ষকদের কাছে পড়তে হবে না, কিন্তু নিজে পড়াটাও যে আসলে জরুরি, নিজেকে সময় দেওয়া, এটা ভাইয়ের কথা থেকে বোঝা গেল।
আর ইন the mean একটু অ্যাড করবো, আমি আসলে একেবারেই যে স্যারদের কাছে যাইনি তা না, আমি হয়তো কোনো একটা কোচিং এ পড়েছিলাম, বাট আমার ফ্রেন্ডরা যেরকম অনেক লিজেন্ড টিচারদের কাছে যেয়ে যেয়ে পড়ার সুযোগ পেয়েছিল, আমি হয়তো সেটা পাইনি। বাট আমি যেখানেই পড়েছি, আমি আমার স্যাররা যা বলছে যেটা বলছে সেটা চেষ্টা করছি তার বেস্টটা নিজের মধ্যে নেওয়ার, বেস্ট আউটপুট হিসাবে জেনারেট করার, এবং সেটা আমার ফোকাসটা থাকাতে, মানে আমার জেদটা থাকাতে আমাকে হেল্প করছে আমার সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাওয়ার জন্য।
এবং দৌড়াদৌড়িটা কম হওয়ার কারণে আপনি নিজেকেও সময়টা বেশি দিতে পারছেন।
এক্স্যাক্টলি। এবং আমার কাছে মনে হয় যে আমার ইন্টার লাইফে যে জেদটা ছিল, সেই জেদটা যদি এখনকার স্টুডেন্টদের মধ্যে থাকে, তাদের জন্য পসিবল আমার থেকে আরো অনেক বেশি আগায় যাওয়া।
আগে যাও।
কারণ আমার কাছে তখন অত ভালো কোয়ালিটির হয়তো টিচার ছিল না, অ্যাভেল করতে পারিনি বা এত সুন্দর গাইডলাইন পাইনি। এখনকার ওরা যখন শিখোতে ক্লাস করে, ওরা এক একটা ভাইয়া, মানে আমিও যাদের সামনে থাকতে অনেক কমফোর্ট ফিল করি, যাদের থেকে আমি প্রতিনিয়ত শিখতেছি, এনাম ভাইয়া, শাওন, অনেকে, তো তাদের থেকে ওরা প্রতিনিয়ত গাইডলাইন পাচ্ছে, তাদের থেকে ওরা প্রতিনিয়ত শিখতে পারতেছে। আসলে অনেক বড় একটা ব্যাপার। জাস্ট ওই ফোকাসটা নিয়ে যদি ওরা এই জিনিসটা কন্টিনিউ করতে পারে, I think anything can be possible.
Exactly, নিজের ভিতরের মোটিভেশনটা আসলে দরকার। ভাই, এখন আমরা আপনার অ্যাডমিশনের জার্নিটা শুনতে চাই, কলেজের গল্প তো শুনলাম,
অ্যাডমিশনের জার্নি যদি বলি, আমার কাছে আসলে অ্যাডমিশনের জার্নি সত্য কথা খুব একটা টাফ ছিল না। এমনকি আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা দিই, তখনই আমার ফ্রেন্ডরা বলা বলি করতো যে শুভ, তুই যদি এক ব্যাচ সিনিয়রদের সাথে পরীক্ষা দিস, তুই হয়তো এখনই বুয়েটে চান্স পেয়ে যাবি। কারণ আমি আসলে ওই ইন্টার ফার্স্ট ইয়ারের প্রথম দিকে এত বেশি প্যারা নিয়ে নিয়েছিলাম নিজের মধ্যে, আর যে ওইটার পর আসলে চারদিকে একটা নাম ডাক, এক্স্যাক্টলি, এবং একটা নামটা অলরেডি ছড়ায় গেছিল যে ঢাকা কলেজ থেকে শুভ কিছু একটা করবে, এরকম আর কি।
আগে থেকে এগিয়ে গিয়েছিলেন। হুম,
তবে আমি বলবো, যদি আমাকে এটা প্রশ্ন করা হয় যে ইন্টারের প্রথম থেকেই কিভাবে করলে আমার অ্যাডমিশনে আমার একটা ভালো লক্ষ্যে পৌঁছানো সম্ভব, সেই ক্ষেত্রে আমি বলবো, যেহেতু আমার ক্ষেত্রে ঘটনাটা হয়েছে, আমার ম্যাট্রিক পর্যন্ত সিনারিওটা অতটা ভালো স্টুডেন্ট, একদম ফ্রন্ট লাইনার সেরকম ছিলাম না, ইন্টার থেকেই বেসিক্যালি আমার শুরু হওয়া। সেক্ষেত্রে আমি বলবো আমি দুইটা কথা, মানে অনেকগুলো গাইডলাইন থাকতে পারে, আমি দুইটা পয়েন্টের উপর ফোকাস করব। এক নাম্বার পয়েন্ট হচ্ছে যে আমরা যখনই কোনো একটা ক্লাস করি, সেটা আমার কোনো মেন্টরের হোক, আমার কোনো টিচারের হোক, কলেজের হোক, কোচিংয়ের হোক, এনিথিং অনলাইন, সেই ক্লাসটা করার আগে ওই টপিকটা যদি আমি দশ থেকে পনেরো মিনিট নিজে একটু রিডিং পড়ে নিই, হয়তো আমি কিছুই বুঝবো না, লাইক আমি দশটা পেজ পড়তেছি, গল্পের বইয়ের মতো পড়ে নিলাম, পড়ার পর যদি আমি হচ্ছে ওই টপিকটা একটু নিজে ক্লাস করি, তখন দেখা যায় অনেক ইজিলি মাথায় ঢোকে।
কনসেপ্টগুলো ইজিলি মাথায় ঢুকবে।
এবং আমাদের ব্রেইনের একটা ব্যাপার থাকে এরকম, ব্রেন যখন প্রথমবার কোনো একটা কিছু দেখে তখন কিন্তু সেটা একটা মেমোরি তৈরি করতে শুরু করে, এবং মেমোরিটা যখন তৈরি হয়ে যায় তখন আসলে সেটার দিকে চিন্তা করা বা ফোকাস করা, সেটার উপর কাজ করতে থাকে।
শুরু করে
তো আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের যেটা হয় যে একটা ক্লাস হয়ে যাচ্ছে বাট আমি অনেক পড়া ধরতে পারতেছি না, এটার কারণ আমার কাছে এটা মনে হয় যে যখন হচ্ছে পড়াটা পড়ানো হচ্ছিল তখন ওর মাথাটা মেমোরি তৈরি করা শেষ করার আগেই আসলে টিচার হয়তো পড়ানোটা শেষ করে পরের টপিকে চলে গেছে। That's why ওর মাথায় মেমোরি হতে হতে সে আর চিন্তাটা করার সুযোগ পায়নি। বাট ওই স্টুডেন্টটাই সে যদি আগে থেকে ওই টপিকটা একবার দেখে রাখতো, তার কিন্তু অলরেডি মেমোরি তৈরি হয়ে আছে, তখন সে হচ্ছে ফোকাস করতে পারতো যে হ্যাঁ ভাইয়া এটা বলতেছে, স্যার এটা বলতেছে, তাহলে এটা এইভাবে ঘটতেছে, তখন ব্যাপারটা তার জন্য ক্যাচ করা ইজি। আর আরেকটা পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে, আমি যখন ইন্টার স্টুডেন্ট আছি, আমি যদি এই কাজটা করতে পারি সাদমান, যে আমি হয়তো ডাক্তার হইতে চাই বা আমি ইঞ্জিনিয়ার হইতে চাই বা ঢাকা ভার্সিটি আমি একটা ভালো সাবজেক্টে পড়তে চাই, সেই ক্ষেত্রে আমি হয়তো একাডেমিকে যখন পড়তেছি কোনো একটা চ্যাপ্টার, এটা ফিজিক্সের হইতে পারে, ইংলিশের হইতে পারে, ম্যাথ, এনিথিং। তো ওই চ্যাপ্টারটা শেষ করার পর আমি যদি আমার স্বপ্নের যে জায়গা মেডিকেল হোক বা ইঞ্জিনিয়ারিং, সেটার কোশ্চেন ব্যাংক থেকে বিগত বছরগুলোতে ওই রিলেটেড কি কি কোশ্চেন আসছিল সেটা যদি একটু দেখে ফেলি, তাহলে কিন্তু আমি অনেক দূর আগায় যাই।
প্যাটার্নটা আমি বোঝার চেষ্টা করি, হুম আগায় যাব। সো একাডেমিকের সাথে অ্যাডমিশনটা এভাবে আসলে মার্চ করে পড়লে আগে থেকে একটা বেটার আইডিয়া পাওয়া যায় আপনার মতে।
জি।
আচ্ছা ভাই, এবার আমরা আপনার বুয়েটের গল্প শুনতে চাই। স্পেসিফিক্যালি আমার ফোকাসটা থাকবে আপনার কাছে যে আপনি তো বুয়েটের টপ ডিপার্টমেন্টের একটাতে পড়েছেন, পাশাপাশি ওই সময়ে শিক্ষকতাও করেছেন, হিউজ স্টুডেন্ট পড়িয়েছেন সারা বাংলাদেশ জুড়ে।
হুম।
দুইটা একসাথে কিভাবে ব্যালেন্স করেছেন?
আচ্ছা, প্রথমত এই ব্যালেন্সটা ইজি ছিল না সাদমান। প্রথমত আমরা যখন একদম প্রথমে বুয়েটে ওয়ান ওয়ানে আমরা শুরু করি প্রথম সেমিস্টারের ক্লাস, তখন বুয়েটের এনভায়রনমেন্টের সাথে ইউজ টু হইতেই অনেকটুকু কষ্ট হচ্ছিল। সাথে সাথে শিক্ষকতা পেশাও একেবারে নতুন, ওইটাও একটা টাফ জার্নি ছিল এবং দুইটাতেই ব্যালেন্স করতে যায় খুব বেশি ঝামেলায় পড়তেছিলাম, কোনো জায়গায় বেটার আসতেছিল না। এমনকি আরেকটা মজার এক্সপিরিয়েন্স বলি যে আমি যখন আমার লাইফে প্রথম ক্লাস নিই, তো আমরা যারা বুয়েটে প্রথম প্রথম জয়েন, মানে বুয়েটে মাত্র চান্স পাইছি, তারা হচ্ছে ক্লাস নিতে গেছে বিভিন্ন কোচিং টোচিং এ। তো আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমার রিভিউ ছিল সব থেকে ওয়ার্স্ট।
আচ্ছা
হ্যাঁ, আমরা যারা ক্লাস নিতে গেছিলাম একসাথে, সবার মধ্যে আমার রিভিউটা প্রথম দিন ছিল অনেক ওয়ার্স্ট। তো আমাকে কোঅর্ডিনেটর ভাইয়া ডেকে বললো, ভাইয়া আপনি তো পড়াইছেন ঠিক আছে, কিন্তু তো আপনি যেটা পড়ছেন সব তো মাথার উপর দিয়ে গেছে, আপনাকে তো ভাই একটু নিচে নামতে হবে।
আচ্ছা,
এটা বলতেছে।
মানে আপনি ভালো ছাত্রদের লেভেলে থেকে শুধু পড়াইছেন,
আমি তখন বুয়েটে চান্স পাইছি, এই ম্যাথ করবো, এটা ওটা করবো, উল্টায় ফেলবো। তো পরে আমি আমার শিক্ষকতা জীবনে আরো কিছুদিন যাওয়ার পরে বুঝতে পারলাম যে না, আমাকে আসলে একটু নিচে নেমে এসে ওদের লেভেলে হয়ে তারপর কথাটা বলতে হবে।
পড়াতে হবে,
তখন হচ্ছে আস্তে আস্তে যখন এটা ফিল করি, আস্তে আস্তে স্টুডেন্টের সাথে আমি রিলেট করতে পারলাম। এবং যেটা বলতেছিলে যে বুয়েটের লাইফের সাথে আমার এই টিচিং প্রফেশনাল লাইফ দুইটাকে অ্যাডজাস্ট করা। তো আমাদের ক্ষেত্রে যেটা হইতো, বুয়েটে হচ্ছে শনি থেকে বুধবার ক্লাস হইতো, বৃহস্পতি শুক্রবার এই দুই দিন হচ্ছে বুয়েট অফ থাকতো।
অফ থাকতো।
তো আমি যেটা করতাম, বৃহস্পতিবার সারাটা দিন আমি চিন্তা করতাম আমি কন্টেন্ট বানাবো, আমি হচ্ছে আমার নেক্সট কি কি ক্লাস করবো, নেক্সট কি টিউশনি করবো, এগুলার জিনিসপাতিগুলা গুছাই ফেলবো, মানে পুরা প্ল্যান করে ফেলতাম।
আচ্ছা,
আর হচ্ছে যে শুক্রবার রাত যখন আসতো, শুক্রবার রাত আমি চিন্তা করতাম আগামী শনি থেকে বুধবার পর্যন্ত বুয়েটে কি কি ধাক্কা আমাকে, হ্যাঁ ওইগুলা ফেস করা লাগবে, ওইগুলো একটা প্রিপেয়ার করে নিতাম।
একাডেমিক কি ইয়েগুলো আছে,
সো দুইটা মিলে কখনো পারফেক্টলি যেত না, বাট মোটামুটি ব্যালেন্স হয়ে যেত।
বাট একটা প্ল্যানিং করে আপনি চেষ্টা করেছেন, অবশ্যই কষ্ট হয়েছে বাট আসলে তো পার হয়ে এসেছেন।
অবশ্যই। হুম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এর পরের প্রশ্নটা হচ্ছে যে অনেক প্রফেশনে যাওয়ার তো সুযোগ ছিল, আপনি আরো একটা প্রফেশনে আছেন, সরকারি চাকরি করেন আমরা জানি, এর পাশাপাশি শিক্ষকতাটা এখনো চালিয়ে যাচ্ছেন, তো এতদিন পড়ানোর মোটিভেশন কিভাবে কাজ করছে?
প্রথমত আমার পড়ানোর এক্সপিরিয়েন্স শুরু হয় দুই হাজার চোদ্দ সালের মেবি তিন বা চার ডিসেম্বর। ওই দিন আমাদের বুয়েট ভর্তি পরীক্ষার রেজাল্ট দেয় এবং যেদিন রেজাল্ট দেয় ওই দিন থেকেই, মানে সন্ধ্যায় রেজাল্ট, বিকালের দিকে রেজাল্ট দেয়, আসর নামাজের পর আমি মাগরিবের নামাজের পরেই টিউশনি করতে যাই আর কি।
আচ্ছা আচ্ছা,
তো ওইখান থেকে আমার পড়ানোর যাত্রা শুরু।
আহ, তারপর আমার কাছে দশ বছর হয়ে গেছে অলমোস্ট।
দশ বছর হয়ে গেল,
তো আমি যখন প্রথম দিকে বুয়েটের, আ, প্রথম দিকে বলতে বুয়েটে যখন একেবারে পড়া শেষ পর্যায়ে দুই হাজার উনিশ সালের কথা, তখন আমার কাছে একসময় মনে হয়েছিল যে আমি তো পড়াইতে পড়াইতে মনে হয় বোর হয়ে যাচ্ছি, এখন ব্যাপারটা আমার মধ্যে অত ইন্টারেস্ট কাজ করে না, এটা মনে করছিলাম। তারপর করোনা আসে, জবে ঢুকে যাই। সো আমার প্রথম তিনটা জব ঢাকাতেই ছিল। আমি দুইটা ভার্সিটিতে লেকচার হিসেবে ছিলাম, তারপর একটা গভর্নমেন্ট প্রজেক্টে ছিলাম। তারপর আমার চার নাম্বার জবটা ছিল আশুগঞ্জ পাওয়ার স্টেশনে। তো ওইটা ঢাকার বাইরে, প্রথমবার আমার ঢাকার বাইরে যাওয়া, বেশ ভালো একটা লুক্রেটিভ জব ছিল। তো আশুগঞ্জ যাওয়ার পর প্রথমবার আমি ফিল করি যে আমি আসলে পড়ানোটাকে কত বেশি এনজয় করতাম এবং এখন কত বেশি মিস করতেছি।
মিস করতেছেন এখন।
এমনকি জানো সাদমান, আমার ওই সময় আশুগঞ্জে থাকাকালীন সপ্তাহে একদিন ছুটি ছিল, শুক্রবারে।
আচ্ছা,
আমি বৃহস্পতিবার রাতের ট্রেন ধরে ঢাকায় আসতাম এবং শুক্রবার রাতের ট্রেনে আমি চব্বিশ ঘন্টার কম সময় থেকে আবার আশুগঞ্জ ব্যাক করতাম।
নিজের উপরে এত চাপ দিয়ে আপনি পড়াইতেন কারণ এটা ভালো লাগতো।
এবং ওই শুক্রবার একদিনের জন্য আসতাম, ওই শুক্রবার সকাল সাতটা থেকে শুরু করে জুমা নামাজের আগ পর্যন্ত আমি পড়াতাম।
আচ্ছা,
সো আমি ওই সময় ফিল করছি যে না, আমাকে ঢাকায় ব্যাক করতে হবে, because আমার লাইফের একটা পার্ট হয়ে গেছে পড়ানো।
পড়ানো।
পড়ানো না থাকলে আসলে আমার লাইফটা বোর হয়ে যাবে। তখন থেকে আমি আবার চিন্তা করি যে না, আমাকে যেমনি হোক ঢাকায় ব্যাক করতে হবে, ঢাকার পাওয়ার সিস্টেমে ব্যাক করতে হবে, এবং আলহামদুলিল্লাহ এরপর আমি আবার ব্যাক করতে পারি।
আচ্ছা ভাই, অনেকেরই একটা আইডিয়া থাকে যে একটা সাধারণ মানুষের ধারণা যে বাংলাদেশে ভালো ইনস্টিটিউশনগুলোতে ভালো ডিপার্টমেন্টে পড়ার পরও নাকি ভালো জব পাওয়া যায় না। সো এইটা আসলে কতটুকু সত্য বলে আপনার অভিজ্ঞতা অনুসারে মনে হয়?
আচ্ছা, আহ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যেটা সাদমান ভাই আপনাদের কাছে বা আমার কাছে করলো। সেটা হচ্ছে আমাদের আহ, কথাটা আসলেই সমাজে ছড়ায় পড়েছে বা আমরা এই জিনিসটা সম্পর্কে ছোটবেলা থেকে শুনে থাকি যে ভাই বাংলাদেশে অনেক বড় বড় জায়গা থেকে পাশ করলেও দেশের বাইরে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। আমি ওই কথাটা প্রথমে শুনেছিলাম, আমিও প্রথমে এটাই মনে করতাম। আমি যখন বুয়েট থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করি, তার কিছুদিন পরেই মানে কয়েক মাসের মধ্যে করোনা চলে আসে। তো ওইভাবে গভর্নমেন্ট জবের জন্য অ্যাপ্লাই করার আগেই আমার করোনা ফেস করতে হয়। বাট করোনা এক দেড় বছর যেতে না যেতে আমাদের গভর্নমেন্ট জবগুলোর জন্য অ্যাপ্লিকেশন করা শুরু হয় এবং আমিও চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে অ্যাপ্লাই করে দেখি হয় কি হয় না, এবং মোটামুটি একটু প্রিপেয়ার নিয়ে করা শুরু করলাম। তো আমি যখন গভর্নমেন্ট জব প্রথমবার পাই তখন আমার কাছে মনে হলো যে না, আসলে তো আমি যেভাবে চিন্তা করছিলাম ব্যাপারটা এরকম না, চেষ্টা করলে গভর্নমেন্ট জব পাওয়া পসিবল। এবং আলহামদুলিল্লাহ আমি মোটামুটি এই পর্যন্ত নয়টা গভর্নমেন্ট জব পেয়েছি, যার মধ্যে তিনটা গভর্নমেন্ট জবে আমি অলরেডি জব করছি, দুইটা সুইচ করে তিন নাম্বারটায় আছি।
আচ্ছা,
তো
তার মানে যোগ্যতা থাকলে, প্রিপারেশন থাকলে চাকরির অভাব হয় না।
অভাব হয় না। এবং আমার কাছে অনেকে এটা বলে যে ভাইয়া বুয়েটে চান্স পাওয়া বেশি কষ্টকর ছিল নাকি হচ্ছে গভর্নমেন্ট জবে চান্স পাওয়া বেশি কষ্টকর ছিল? আমি তাদের জন্য বলবো গভর্নমেন্ট জবে চান্স পাওয়াটা একটু বেশি কষ্টকর। কেন বলবো?
আমাকে যখন বুয়েট অ্যাডমিশন টেস্টে জন্য ফাইট করতে হয়েছে, তখন হয়তো দশ হাজার স্টুডেন্ট পরীক্ষা দিছে, তার মধ্যে এক হাজার স্টুডেন্ট সিলেক্ট করছে। আর আমি যখন জব পাই, যেমন আমি আশুগঞ্জে যখন আমি জবের জন্য অ্যাপ্লাই করি, সাড়ে আট হাজার মানুষ পরীক্ষা দিছিল, এর মধ্যে জাস্ট ছয় জনকে সিলেক্ট করা হয়েছিল। বাট অনেক কম।
মানে এখানে পার্সেন্টেজটা অনেক কম।
এবং ওই সাড়ে আট হাজার জনের মধ্যে কিন্তু দুই তিন হাজার জন এমনই ছিল যারা বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েট এসব জায়গা থেকে পার করে আসা।
এক্স্যাক্টলি, এবং তারা হয়তো আপনার চেয়েও অনেকে আছে বেশি দিন প্রিপারেশন নিয়েছে ছিল।
এক্স্যাক্টলি, আমার সিনিয়র ভাইয়ারাও ছিল, তাদের সাথে ফাইট করতে হয়েছে।
তো সেখান থেকে একটা ভালো জব পাওয়া এত কম জনের মধ্যে, এটাও আপনাকে একটা কনফিডেন্স দিয়েছে অবশ্যই প্রফেশনাল লাইফে।
এটা অনেক অবশ্যই।
হ্যাঁ, সর্বশেষ প্রশ্ন, আমরা শেষ দিকে চলে এসেছি যে একটা ভালো ফ্রেন্ড সার্কেল কতটা ম্যাটার করে বলে আপনার মনে হয়?
আমার ইন্টার লাইফে আমার ভালো করার পিছে সালমান দুইটা জিনিস খুব বেশি কাজ করছে। একটা হচ্ছে আমার জেদ, আর আরেকটা হচ্ছে আমার খুব ক্লোজ কিছু ফ্রেন্ড যারা খুবই ট্যালেন্ট ছিল এবং খুব হেল্পফুল ছিল। আমি আমার একটা ফ্রেন্ডের নাম না বললে নাই হয়, সেটা হচ্ছে সালমান শারিয়া সানি, এবং সে তোমার ভার্সিটিরই বড় ভাই।
আচ্ছা আচ্ছা
সো ও ছিল, আমি ঢাকা কলেজে ছিলাম, সানি ছিল হচ্ছে যে নটরডেম কলেজের, এবং ও আইডিয়াল স্কুলে যখন আমি ছিলাম ওই স্কুলের ফার্স্ট বয় ছিল, স্কুল ফ্রেন্ড ছিল।
আচ্ছা, স্কুল ফ্রেন্ড।
সো ও যখন কলেজে উঠে নটরডেমে, ও নটরডেমের কোনো পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড থার্ডের বাইরে যায়নি।
আচ্ছা
সো আমি অনেক কিছু ছিল যেটা আমার যেহেতু বাসায় পার্সোনাল টিচার ছিল না, আমি ওগুলো হয়তো নিজে নিজে সলভ করতে পারতাম না। আমি জাস্ট সানির কাছে জিজ্ঞেস করতাম, ও আমাকে ওইটা তো শিখাইতো শিখাইতোই, ওই টপিক রিলেটেড আর কি কি অ্যাডভান্স জিনিস সম্ভব সেটাও বলে দিত, কোন কোন বই থেকে পড়তে হবে সেটাও বলে দিত। সো সানি অ্যাডমিশন টেস্টে ঢাকা ভার্সিটিতে সেকেন্ড হয়, বুয়েটে পঁচিশ হয়।
আচ্ছা,
তো এভাবে রেকর্ড করতে থাকে। সো আমার বেস্ট মেন্টরের কাজ করছে।
মানে আপনার ফ্রেন্ডই আপনার বেস্ট মেন্টরের কাজ করেছে।
তো ওর থেকে পাওয়া গাইডলাইনগুলো এবং সাথে আরও কিছু এরকম ফ্রেন্ড ছিল, আমরা অ্যাডমিশনে ইয়াসিন, আমি, তারপর সাইমন, সারিয়া, সানি, প্রণব, আমরা চারজন একসাথে পড়াশোনা করতাম এবং লাকিলি আমাদের চারজনেরই বেশ ভালোভাবে বুয়েটে চান্স আসছিল।
আচ্ছা,
তো আমার কাছে মনে হয় এরকম একটা ভালো ফ্রেন্ড সার্কেল যদি থাকে যারা হচ্ছে আমাকে গাইড করবে, পজিটিভ কম্পিটিশন দিবে, তাহলে আমার জন্য জার্নিটা অনেক ইজিয়ার হয়ে যায়।
পজিটিভ কম্পিটিশন দেবে। আচ্ছা, শুভ ভাইয়ের আসলে গল্প থেকে আমরা অনেক কিছু শিখেছি। আমার কাছে যদি দুটো কি পয়েন্ট বলতে বলা হয়, একটা হচ্ছে যে কোনো সিচুয়েশনে, একটা আনএক্সপেক্টেড সিচুয়েশনে আমরা পড়তেই পারি লাইফে, তোমরাও আপস এবং ডাউনসের মধ্যে যাবে জীবনে, অনেকেই, অনেকে যাবে, অনেকে হয়তো যাবে না, বাট যখন যাবে সেই সিচুয়েশনে মানিয়ে নিয়ে নিজের বেস্ট আউটপুটটা দেওয়া এবং ওই যে নিজের আসল আমিকে খুঁজে বের করা, শুভ ভাই যেটা ইন্টারমিডিয়েটে করতে পেরেছিলেন, আমার মনে হয় যে তোমাদের জীবনে কারো না কারো এরকম একটা পয়েন্ট আসে, সেই পয়েন্টে আসল আমিকে খুঁজে বের করাটা খুবই জরুরি এবং ভালো একটা ফ্রেন্ড সার্কেল খুঁজে বের করা। এবং এখন আমি স্টুডেন্টদের মাঝখানে দেখি যে একটা নেতিবাচক প্রতিযোগিতা থাকে, এটা না রেখে বরঞ্চ ইতিবাচক প্রতিযোগিতা করো যে ভালো কাজ কে কাটছে ভালো করো, এবং মনে রাখবা তোমার কম্পিটিটর কিন্তু শুধু তুমি। শুভ ভাইয়ের যে চারজন ফ্রেন্ড ছিল তারা সবাই সবাইকে হেল্প করেছে এবং সবাই কিন্তু কাঙ্ক্ষিত জায়গায় গিয়েছে, এবং দিন শেষে এই যে বন্ধুর প্রতি কৃতজ্ঞতা উনি আজকে এসে প্রকাশ করলেন। সো শুভ ভাইয়ের এই গল্পগুলো হয়তো ক্লাসরুমে তোমাদের শোনা হয়নি, বাট আজকে তোমরা শুনলে। আশা করি এরকম আরো দারুণ সব গল্প নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব সামনের সপ্তাহে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।